ইল্লা মান তাব, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলে, বান্দা তওবা করার সাথে সাথে শুধু গুনাহ মাফ করেই দেই না, বান্দা যত গুনাহ করছে ওই গুনাহগুলোকে আমি রহমান আল্লাহ নেকি দিয়ে পূরণ করে দে। জমিনের মধ্যে অপরাধীর নাম নিশানা বেকসুর খালাস দেওয়ার পরেও কোর্টের ফাইলে থেকে যায়, চার্জশিটের ফাইলে থেকে যায়। কিন্তু যেই বান্দা হাজারটা অপরাধ করার পর, হাজারবার গুনাহ করার পর আমি মালিককে একবার ডাক দেয়া বলে আল্লাহ, আল্লাহ তাআলা বলে, বান্দা তওবার নিয়ত করে একবার যখন আমাকে ডাক দেয়, ইয়াগফিরু লাহু সাইরুল খাতায়াত, বান্দার সমস্ত জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা তখনই মাফ করে দে। আল্লাহ বলছেন, আমি এমন রহমান, আমার অফার 24টা ঘন্টায় চলতে থাকে। আমার অফার সূর্য ওঠার সময় চালু, আমার অফার সূর্য ডুবার সময় চালু, দিনের আলো তো আমার অফার চালু, রাতের অন্ধকারেও আমার অফার চালু। জমিনের মধ্যে দেখা যায় এক দল থাকতে শুধু ওই দলের কথাই শোনা হয়, ভিন্ন দলের কথা শোনা হয় না। আল্লাহ তাআলা বলে, না না বান্দা, তুমি যেই দলের হও না কেন, তুমি যেই বর্ণের হও না কেন, তুমি যেই ভাষার হও না কেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি জাতপাত দেখি না, আমি জাতপাত দেখি না, আমি দলীয় বেদলীয় চিনি না, আমি চিনি জমিনের প্রত্যেকটা মানুষ আমার বান্দা। আর আমার যেই বান্দা যখনই আমাকে ডাক দিবে, আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবা লাহুম, সাথে সাথে বান্দার ডাকে আমি সাড়া দিব। এ হলো আমার রহমান আল্লাহ, এ হলো আমার রহমান আল্লাহ। যখন যেই ডাক দিবে তার ডাকেই সাড়া দিবে।
কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো, আমাদের শৈশব চলে যায়, কৈশোর চলে যায়, যৌবনটাও হেলাই ধুলাই চলে যায়, বার্ধক্য নাফরমানিতে চলে যায়, ডাকার মতো একবার আল্লাহকে ডাক দিতে পারি না। হয় না? শৈশব আল্লাহরে ডাকে নাই, কৈশোর আল্লাহরে ডাকতে পারে নাই, এবার যৌবন আসছে, যৌবনও আল্লাহরে ডাকে না, বার্ধক্য আসছে, এখনো আল্লাহরে ডাকে না। কেমন লোক নাই এলাকায়? নাই? বুড়া হয়ে গেছে, এখনো এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। যেটা বুড়া বয়সে নামাজ পড়ে না, ও যৌবনকালে কত বড় আল্লাহর ওলি ছিল। বুড়া হয়ে গেছে, টের পাচ্ছে যে এর সাথের যত ফ্রেন্ডরা ছিল, এর সাথের যত সাথী ছিল, সব মরে কবরে ভূত হয়ে গেছে, এ বাইসে রয়েছে। তাহলে আল্লাহ যেটা ছাড় দিচ্ছে, ও এখনো বোঝে যে আল্লাহ মনে হয় আমার বিড়ি টানার জন্যই পাঠাইছে দুনিয়ায়। যেই বুড়ো দাড়ি পেকে গেছে এখনো বিড়ি টানে, এর মানে কি বোঝা যায়? আল্লাহ ওরে বিড়ি টানানোর জন্যই পাঠাইছে। C C C C. আল্লাহ এত হালাল জিনিস দিল, ওই খাওয়া লাগল। আল্লাহ এত হালাল জিনিস জমিনের মধ্যে দিল, টাকায় দেখি ওই বিড়ি খাওয়া লাগলো। মানুষের রুচি এত নষ্ট হয় কিভাবে?